হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে লিচু নিয়ে দুইটা রেসিপি দেখাবো। তো আমি এখানে একশো লিচু নিয়েছি। আজকে আমি দুইটা রেসিপি দেখাবো, একটা হচ্ছে লিচুর ড্রিঙ্ক আর একটা হচ্ছে লিচুর পুডিং। তো লিচুর জুস বা ড্রিঙ্ক আর পুডিং কীভাবে বানাই দেখেন, সাথেই থাকেন। এখানে আমি একদম ফরমালিন মুক্ত একশো লিচু নিয়েছি। এটা লিচুর বাগান থেকে নিয়ে আসা লিচু, বাজার থেকে কেনা না, তাই বলছি ফরমালিন মুক্ত। তো লিচুগুলোর খোসা ছাড়িয়ে নেব আমি। তো লিচুর খোসা ছাড়াতে আসলে একটু টাইম লাগে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, লং ভিডিও হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর একটা রিকোয়েস্ট, কেউ গালাগালি করবেন না, আর ইনবক্সে কেউ খারাপ কোনো কিছু গালাগালি করবেন না। যদি ভালো না লাগে স্কিপ করবেন, আর ভালো লাগলে like, comment, share and follow করবেন। তো আমি লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি এখানে। আর খোসা ছাড়িয়ে কিছু লিচু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিব। একটা নাইফ নিয়ে নিচ্ছি, নাইফ দিয়ে আমি ছোট টুকরো করে নেব। এটা লিচু টুটি ফুটি বানানোর জন্য। লিচুর ভিতরে যে একটা জেলি টাইপ শক্ত টাইপ থাকে না, ওইটা মানে লিচু ড্রিঙ্কের ভিতরে ওইটা বানানোর জন্য এটা কেটে নিচ্ছি চাকু দিয়ে। আর এই লিচুগুলোর ভিতরে কোনো পোকা নেই, মানে এক হাজার লিচু পাঠানো হয়েছে, তো একটা লিচুর ভিতরে কোনো পোকা পাইনি। আর লিচু বাজার থেকে কিনলে দেখা যায় বোটার কাছে অনেক পোকা থাকে, আর ফ্রেশ হয় না। তো এই লিচুটা একদম ফ্রেশ, কোনো পোকা নেই, কেমিক্যাল নেই। আর এই যে একটু লাল লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্পট, এটা তো সবাই জানেন, এটা থাকে লিচুর ভিতরে। তো আমি কয়েকটা লিচুর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিচ্ছি। আমার বারান্দায় পাখি ডাকতেছি কিচিরমিচির করে। পাখির আওয়াজ শুনতে, শব্দ শুনতে খুব ভালোই লাগে, পাখির ডাক শুনতে। তো একটু কম হয়ে গেছে, আমি আরও কয়েকটা লিচুর খোসা ছাড়িয়ে টুকরো করে নিব। এই লিচুর টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা কাচের বলে ঢেলে নেব, এটা উঠাই নেব আমি। তারপরে বাকি লিচুগুলো খোসা ছাড়িয়ে নেব। অল্প একটু নিয়েছি এখানে, প্রায় দশটা পনেরোটার মতো লিচু নিয়েছি।
দেখুন আর একবার দেখাই দিচ্ছি, ছোট ছোট টুকরো বোঝা যাচ্ছে না কীভাবে কাটছে, আসলে সবই সাদা, চপিং বোর্ড সাদা, বাটি সাদা, এর জন্য বোঝা যাচ্ছে না কীরকম যে পিস হয়েছে বা কীরকম কাটা হয়েছে, কালারটা ওরকম বোঝা যাচ্ছে না। আমি লিচু নিয়ে বসে গেছি, তাই কাট আর বাটি চেঞ্জ করছি না বা কালার চেঞ্জ করার অন্য বাটি নিচ্ছি না। তো আপনারা যদি করেন অবশ্যই আমার মতো যদি ভিডিও করেন অবশ্যই কালারফুল বাটিতে লিচু নেবেন, তাহলে লিচুর কালারটা সুন্দর লাগবে। তো এখানে বাকি লিচুগুলির আমি খোসা ছাড়িয়ে ভিতরের বীজ ছাড়িয়ে এই যে বাটিতে নিয়েছি। তো একটা বাটিতে টুকরো করা লিচি, একটা বাটিতে এই যে দেখেন কতগুলো লিচু খোসা ছাড়িয়েছি, কয়েকটা রয়ে গেছে আর এতগুলো পারতেছি না আমি, আর সময় হচ্ছে না, এর জন্য কিছু লিচু রেখে দিয়েছি। আর এখন মিক্সচারে দিব এটা, ব্লেন্ডার মিক্সচারে আমি এটা জুস বানিয়ে নেব। তো আস্ত যে লিচুগুলি বিচি ছাড়ানো ওগুলো আমি মিক্সচারে দিয়ে দিচ্ছি জুস করার জন্য। সবটুকুই দিয়ে দিলাম। এক মিনিট কি দুই মিনিট মিক্সার জারে এটা প্রেস করলে জুস হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর আমি কোনো পানি অ্যাড করিনি, কারণ লিচু থেকে জুস বের হবে এমনিতেই, তো পানি অ্যাড করার প্রয়োজন নেই। তো হয়ে গেছে আমার লিচুর জুস বানানো, মিক্সারে দেওয়া হয়ে গেছে, একটা পেস্ট হয়েছে, পেস্ট না এটা একটা জুস বলা যায়, জুস হয়েছে কারণ এটা অনেক রস। আর দেখুন কতটুকু হয়েছে। এবার আমি একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। আমি এক হাত দিয়ে করতেছি, এর জন্য একটু প্রবলেম হচ্ছে, ছাঁকনাটা একটু পড়ে গেছে, কি করব, একাই থাকি বাসায়, এর জন্য প্রবলেম হয়। যাই হোক, এবার সমস্ত লিচুর জুসটুকু আমি ছেঁকে নিচ্ছি। একটু সময় লাগবে এটা ছাঁকতে, একটু সময় লাগবে, ধৈর্য সহকারে করতে হবে।
তো দেখুন, সেঁকে নেওয়ার পরে এই যে লিচু থেকে কতটা জুস বের হয়েছে, আর একদম পিওর অর্গানিক কেমিক্যাল মুক্ত লিচুর জুস এটা। এটা চাইলে এমনিতেই খেয়ে ফেলা যায়। আর এই যে টুটি ফুটির মতো কেটে রেখেছিলাম ছোট করে কিছু লিচু, ওটা ওইখানে রেখে দিয়েছি। এবার আমি ওই লিচু জুস থেকে অল্প একটু জুস একটা বাটিতে ইন্ডাকশনের উপর বসিয়ে দিয়েছি। এবার ছোট্ট একটা কাপে আমি কিছু আগার আগার পাউডার, এটা আগার আগার সুপার শপে কিনতে পাওয়া যায়, সবাই চিনেন এটাকে। তো চার চামচের এক চামচ আমি ছোটো একটা বাটিতে গুলিয়ে নিচ্ছি। ছোটো দুই চামচ লিচুর জুস দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা অনেকে পানি দিয়ে গুলিয়ে নেয়, আমি এখানে কোনো পানি অ্যাড করবো না, তাই লিচুর যে রসটা বের করেছি জুসটা ওটা দিয়েই গুলিয়ে নিচ্ছি। কারণ গরম লিচুর জুসের ভিতরে যদি আগার আগার পাউডার ডিরেক্টলি দেওয়া হয় তাহলে জমাট বেঁধে যাবে। তাই আমি এখানে বসে একটু গলিয়ে তারপরে হচ্ছে ইন্ডাকশনের উপর যে জুসটা দিয়েছি ওটার সাথে মিক্স করব। এবার লিচুর জুসটা আমি গরম করে নিব আর আগার আগার পাউডারটা মিক্স করে দিব। তো সমস্তটুকু আমি ঢেলে দিয়েছি আগার আগার পাউডার। এবার একটু ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এই অবস্থায় এখন তো গরম আছে, এই অবস্থায় নাড়তে থাকতে হবে, নাহলে কড়াই অথবা বাটির নিচ থেকে লেগে যেতে পারে। তো এর জন্য যত সময় এটা ইন্ডাকশন অথবা গ্যাসের উপরে থাকবে তত সময় নাড়তে হবে। ফুটে উঠলেই এটা আমি নামিয়ে দেব। বেশি না, তিন মিনিটের মতো এটা চুলায় গরম করে ফুটিয়ে নিতে হবে। আর অল্প একটু দিয়েছি এটা আমি। এটা দিয়ে আমি জেলি অথবা টুটি ফুটি যাই বলেন না কেন, ওইটার জন্য আমি অল্প একটু রস আগার আগার পাউডার দিয়ে গলিয়ে গরম করে ফুটিয়ে নিচ্ছি। এই যে এটা আমার ফুটানো হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশন অফ করে দিলাম। এবার একটা প্লেটে ঢেলে নেব আমি। এখানে একটা কাচের প্লেট নিয়েছি পাতলা, এখানে বাটিতে ঢালা যাবে না, তাহলে এই আবরণটা পুরো হয়ে যাবে। আমি পাতলা করে একটা প্লেটের উপরে ঢেলে দিয়েছি। তো বাস, এবার এটার ভিতরে ওই যে কিছু লিচু কেটে রেখেছিলাম আস্ত টুকরো করে, ওর থেকে কিছু লিচু এটার ভিতরে দিয়ে দেবো আমি।
একটু মিক্স করে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো ফ্যানের নিচে, এটা জমাট হয়ে যাবে। এবার বাকি যে লিচুর জুসগুলো রেখেছিলাম আমি, ওই জুসটা আমি ভালো করে ফুটিয়ে নেব, গরম করে নিব লিচু ড্রিঙ্ক বানানোর জন্য। এটার ভিতরে আগার আগার মিক্স করা যাবে না লিচু ড্রিঙ্কের ভিতরে। এখানে কিন্তু শুধু লিচুর জুস, আর কিছুই নেই, না চিনি পানি না আগার আগার, এখানে শুধু লিচুর জুসটা। এটা আমি গরম করে নিব। ফুটে ওঠা পর্যন্ত এটা গরম করতে হবে। ওদিকে আমার যে জেলোটা সেট সেট করতে রেখেছিলাম, জেলি অথবা টুটি ফুটি, ওটা জমাট বেঁধে গেছে, দশ মিনিট হয়ে গেছে। আমি এখন একটা নাইফের সাহায্যে কেটে নেব টুকরো টুকরো করে। একটু আস্তে সময় নিয়ে কাটতে হবে, কারণ যত ছোট ছোট কাটা হবে দেখতে ততটাই ভালো লাগবে। আর এই যে ভিতরে দেখুন, ওই যে আস্ত কাঁচা যে লিচুটা ছিল টুকরো করে রাখছিলাম, ওগুলোও দিয়েছি। দেখা যাচ্ছে সাদা সাদা, আর আমার নাইফে বেজে যাচ্ছে। এটা যখন খাওয়ার সময় দাঁতে পড়বে অনেক ভালো লাগবে খেতে। একটু সময় লাগতেছে কাটতে, কারণ হচ্ছে এটার সাথে ভিতরে যে কিছু লিচুর অংশ আছে, এর জন্য একটু সময় লাগতেছে। আর যদি আপনারা লিচুর অংশগুলো না দেন তাহলে সময় লাগবে না, ইজিলি কেটে ফেলা যাবে। তো আমি দিয়েছি, একটু টেস্ট বেশি হবে এর জন্য। এবার আবার আড়াআড়িভাবে কেটে নেব। কীভাবে টুকরো করে কেটে নিচ্ছি দেখে নিন আপনারা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা শেপ দিয়ে কাটতে পারেন, যেভাবে কাটতে চান। তো আমি এভাবে চৌকো করে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে সবগুলো টুটি ফুটি বা জেলি যাই বলেন না কেন, কাটা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর জমাট হয়ে গেছে। এটা কিন্তু লিচুর রস থেকে বানানো আর কিছু লিচু দিয়ে বানানো। এবার আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, জুসের গ্লাস। এখানে কিছু টুটি ফুটি দিলাম, কিছু কাঁচা লিচুর অংশ দিলাম। এবার যে ফুটিয়ে রাখছিলাম লিচুর জুসটা, ওইটা আমি গ্লাসের ভিতরে ঢেলে দিব। বাস, তৈরি হয়ে গেল এক গ্লাস লিচুর জুস, লিচু ড্রিঙ্ক, একদম অর্গানিক, মেডিসিন ছাড়া। এখানে শুধু টুটি ফুটিতে একটু আগার আগার ব্যবহার করা হয়েছে, কিন্তু লিচুর জুসের ভিতরে কিছুই না। আরেকটা আমি লিচুর জার, মানে টুটি ফুটি লিচি যেগুলো কিনতে পাওয়া যায় লিচি ড্রিঙ্ক, ওগুলির একটা বোতল নিয়েছি।
তো ওটার ভিতরে আমি কিছু জেলো, কিছু কাটা লিচুর কাটা অংশ দিয়ে দিলাম, টুকরো করা অংশ দিয়ে দিলাম। এখন এটার ভিতরে আমি জুসটা ঢেলে দিব। তারপরে মনে হবে না যে এটা বাজার থেকে কেনা না বাসায়। খাওয়ার পর স্বাদটা পাবেন বেশি, দেখে মনে হবে না, দেখে বোঝা যাবে যে এটা বাজার থেকেই কিনা। দেখুন তৈরি হয়ে গেল লিচু ড্রিঙ্ক। এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে। তো বাকি যে লিচুর রসটা রয়ে গেছে বাটিতে, এটা আবার আমি গরম করে নিব। আর এটার ভিতরে আমি আগার আগার পাউডার মিক্স করব। এটা দিয়ে লিচুর পুডিং বানানো হবে। তো আগে যেভাবে আমি আগার আগার পাউডার মিক্স করেছিলাম, ছোট একটা বাটিতে ঢেলে গুলিয়ে নিয়েছিলাম, ওভাবেই মিক্স করতে হবে। তো সেম প্রসেসে আমি আগার আগার পাউডারটা মিক্স করে তারপরে এই লিচুর জুসটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো আমি আগার আগার মিক্স করে এটা ফুটিয়ে দিলাম, চুলায় ফুটানোর জন্য দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। জাস্ট বলক চলে আসলেই হয়ে যাবে। ওটা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি একটা কাচের বোল নিয়েছি আর একটা ছোট একটা কাপ নিয়েছি, ফিরনি অথবা জর্দার যে কাপগুলি হয় প্লাস্টিকের, ওটা একটা কাপ নিয়েছি। এখানে কিছু টুটি ফুটি জেলি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য কাপের ভিতরে, আর এই বাটিটাও দিয়ে দিচ্ছি। এবার লিচুর জুসটাকে এর ভিতরে ঢেলে দিব। বাটিতে দেওয়া হয়ে গেছে, এবার কাপে দিব। একটু সাবধানতা অবলম্বন করবেন, প্লাস্টিকের কাপে যখন দিবেন কাপের নিচে একটা বাটিতে পানি বসিয়ে তার উপরে দিবেন, নাহলে কাপটা গরম হয়ে একদম গলে যেতে পারে। এই জন্য একটু সাবধানে দিতে হবে, অথবা একটু ঠান্ডা হওয়ার পরে প্লাস্টিকের কাপে দিবেন। এবার আমি চামচের সাহায্যে মিক্স করে দিলাম দুটাই, ভিতরে সবগুলো মিক্স হয়ে যাচ্ছে।
এরপরে ফ্যানের নিচে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট রাখার পরে এটা জমাট হয়ে যাবে। তারপর ফ্রিজে রেখে দিয়েছি আমি, ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখুন সেট হয়ে গেছে আমার লিচুর পুডিং। এবার একটা প্লেটে দিয়ে উঠিয়ে নিলাম। এই বাটিটা যদি অন্য শেপের হতো তাহলে পুডিংটা দেখতে ভালো লাগতো। বাটিটার শেপের অনুযায়ী পুডিংটা হয়েছে। আমি একটু প্লেটের মাঝখানে নিচ্ছি, নাইফের সাহায্যে একটু সেট করে দিব। এই যে দেখুন লিচুর পুডিং তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটু কেটে দেখাচ্ছি। মাঝখানে এগুলো টুটি ফুটি জেলিগুলো মাঝখানে যে দেখা যাচ্ছে একটু ভাঙা ভাঙা। আসলে আমি ফ্রিজে রেখে এটা যদি এক রাত্র রেখে দেওয়া হয় তাহলে ভালোভাবে সেট হওয়া যায়। আমি বেশি টাইম দিইনি, ফ্রিজে মাত্র দশ মিনিটের মতো রাখছিলাম। তো একটু খেয়ে।